আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। 4.1 আমরা গতদিন শেষ করেছিলাম, আজকে শুরু করতে যাচ্ছি আমরা 4.2। এই অধ্যায়ের নাম কি?
আসসালামু আলাইকুম।
সূচক ও লগারিদম। তো 4.1 ছিল সূচকের উপরে, সূচক আমাদের হয়ে গেছে, গত ক্লাসে কমপ্লিট হয়ে গেছে সূচক রিভাইজ দেওয়া। আজকে 4.2 লগারিদম রিভাইজ ক্লাস চলছে, যতটুকু পারা যায় আমরা এক ক্লাসের মধ্যে আগাবো। তো প্রথমে আমরা একটু সূত্রগুলো দেখতে চাই, সূত্রগুলো একটু আলোচনা করি। লগারিদমের একবারে ফার্স্ট যে সূত্র, মানে যেটা লগারিদমের সংজ্ঞা, সেটা কে বলতে পারবে? রোহিত, লগারিদমের সংজ্ঞা কি?
কোন সংজ্ঞাটা স্যার বুঝতে পারতেছি না।
মানে লগারিদম কাকে বলে, লগারিদম কি, এটা মূল যে বিষয়টা।
স্যার কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যাকে মানে স্বাভাবিক আকারে প্রকাশ করার জন্য অথবা কোনো একটা বৃহৎ সংখ্যাকে ক্ষুদ্র আকারে প্রকাশ করার জন্য এই লগারিদমটা ব্যবহার করা হয়, এটা নাকি স্যার?
ঠিক আছে, কাছাকাছি। এটা তুমি বাংলা দিয়ে একটা কথা বললে। লগারিদমের সংজ্ঞা বলতে আমরা ওই যে সূচক থেকে কিভাবে লগে রূপান্তরিত করতে হয় সেটাকে বুঝি।
স্যার, আমি একবার চেষ্টা করব।
অর্থাৎ হ্যাঁ বলো মাহাথির।
A to the power x equal n হলে x equal log a ভিত্তিক n।
N হলে x equal to log
a ভিত্তিক n।
a ভিত্তিক n, এইটাই হচ্ছে সংক্ষেপে লগারিদম এবং সূচকের মধ্যে সম্পর্ক। সূচক থেকেই তার বিপরীত লগারিদম আসে। তবে এখানে তোমার এর ক্ষেত্রে শর্ত আছে, শর্তটা বলতে পারবে?
জি sir. Sir, a is greater than 0 R a not equal 1।
A not equal 1, এই শর্তটাও মনে রাখতে হবে লগের ক্ষেত্রে। তো এইটাকে আমরা বলতেছি হচ্ছে লগের সংজ্ঞা, এবং এই সংজ্ঞা ব্যবহার করেই লগের অনেকগুলো অঙ্ক হবে। তো এটাই ফার্স্ট গেল, যেটা লগের সংজ্ঞা থেকে আমরা পেলাম। এরপরে এখন লগের সূত্রগুলো আসো, লগের লগ কিভাবে কাজ করে। এক নাম্বার হচ্ছে লগ এ ভিত্তিক এম যোগ লগ এ ভিত্তিক এন সমান সমান কি হবে? একই ভিত্তিক দুটো লগ যোগ করলে M N, তার মানে ভিত্তি একই হলে লগের ভেতরে যেটা আছে যার লগ সেটা গুণ হবে এম এন।
লগ এ ভিত্তিক m into n।
লগকে পড়া হয় যে এখানে যেমন এই জায়গায় আমরা কিভাবে পড়বো, x হলো n এর এ ভিত্তিক লগ। কিভাবে পড়া হয়? x হলো n এর এ ভিত্তিক লগ, লগারিদম। x হলো n এর এ ভিত্তিক লগারিদম, এইভাবে পড়া হয়। তাহলে n এর এ ভিত্তিক লগারিদমটা হচ্ছে এটা, n এর এ ভিত্তিক লগারিদম, যেটা আমরা সমান সমান x লিখছি, এজন্য বলতে পারি x হচ্ছে n এর এ ভিত্তিক লগারিদম। আচ্ছা, একইভাবে যদি মাইনাস থাকে,
তাহলে ভাগ হয়ে যাবে।
মাইনাস থাকলে হবে ভাগ। 3 নাম্বার লগ, আচ্ছা ভুল হয়ে গেছে, এটা আসলে 2 নাম্বার ছিল, এটা ছিল 2, এটা ছিল 3, আর 1 নাম্বারটা ছিল অন্য, 1 নাম্বারের একটা ছিল এ, একটা ছিল বি, 1 নাম্বারের দুইটা ছিল। Log a 0 equal to কত, log a 1 equal to কত, আর log a a
0
0
equal to কত? এটা 0, এটা হচ্ছে 1।
1।
1,
1।
তবে এই দুই ক্ষেত্রে শর্ত আছে, শর্তটা হচ্ছে
0 থেকে বড়, একের সমান নয়।
এ 0 থেকে বড় আর এ not equal 1, তার মানে এ not equal 1 থেকে বড় হতে হবে। সবার ক্ষেত্রে এই শর্ত, সবার ক্ষেত্রে এই শর্ত। তো এটা 1 2 3 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে লগের যদি পাওয়ার থাকে, পাওয়ারটা কোথায় যাবে? এ টু the পাওয়ার আর, এই আরটা কোথায় যাবে?
সামনে, লগের সামনে।
সামনে।
লগের সামনে চলে আসবে, আর লগ এ এম।
সামনে সামনে সামনে।
তো মোটামুটি এই কয়েকটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ লগের সূত্র। আর যেগুলো আছে সেটা সাধারণ গণিতে লাগে না, উচ্চতর গণিতে প্রয়োগ করা হয়। লগ এ ভিত্তিক বি ইন্টু লগ বি ভিত্তিক সি ইকুয়াল টু log এ ভিত্তিক সি, এটা সাধারণ গণিতে লাগবে, লাগবে না, উচ্চতর গণিতে লাগবে। আরেকটা আছে লগ এ ভিত্তিক B equal to 1 by log B ভিত্তিক এ, এটাও তোমার লাগবে উচ্চতর গণিতে, সাধারণ গণিতে লাগবে না, আমরা ওইদিকে যাচ্ছি না। আরেকটা জিনিস জেনে রাখো যেটা লাগতে পারে, লগ এ ভিত্তিক এম ইকুয়াল টু যদি লগ এ ভিত্তিক এন হয় তাহলে আমরা কি লিখতে পারি? M equal to N.
দুই পাশ থেকে লগ এ ভিত্তিকে আমরা বাদ দিতে পারি, দিয়ে লিখতে পারি m equal to n। এই হচ্ছে মোটামুটি আমাদের সূত্র। এখন এই সূত্রগুলো দিয়ে আমরা অঙ্ক করব। তো বেশিরভাগ অঙ্ক তোমাদের জানাই আছে। আর সাধারণ গণিত, উচ্চতর গণিত পারলে সাধারণ গণিতের গুলো একেবারে সহজ। তো সর্বপ্রথম আমরা আসতেছি হচ্ছে এক নম্বর অঙ্ক। এক নম্বরে সবগুলো করার দরকার নেই, যেগুলো একটু কঠিন আছে বা একটু বড় হতে পারে, যেটা করলে অন্যগুলো পারা যাবে এরকম একটা অঙ্ক করি আমরা। তো এখানে হচ্ছে প্রথমে আমরা যাই গ নম্বরে, ক খ পারবে, গ নাম্বারটা দেখি। বলা আছে log 4 2, এটার মান কত? তো আমরা কি কোনো সময় ভিত্তিকে পরিবর্তন করব, নাকি ভিত্তির মতো যার লগ নির্ণয় করতেছি তাকে আমরা পরিবর্তন করব? কোনটাকে
ভিত্তির মতো করে পরিবর্তন করব।
ভিত্তির মতো করে পরিবর্তন করতে হবে। তাহলে মূলত আমাদের এই দুইকে পরিবর্তন করতে হবে, দুইকে অবশ্যই 4 বানাতে হবে। তো দুইকে যদি আমরা 4 বানাই তাহলে কি হবে? 4-এর উপরে কত পাওয়ার দিলে 2 হয়?
হাফ।
হাফ।
হাফ, মানে রুট। আচ্ছা একটু ভেঙে লিখছি আমরা, প্রথমে আমরা রুট 4 লিখতে পারি। রুট 4 এর মান হচ্ছে 4, আর রুট মানে হচ্ছে 4 এর উপরে 1/2। এরপরে 1/2 কোথায় যাবে? সামনে চলে আসবে, 1/2 সামনে আসবে। 4 4 log 4, এই সূত্র অনুসারে log a এর মান 1, যেখানে 0 থেকে বড় not equal 1, তাহলে এখানে মান হবে শুধুমাত্র হাফ, 1/2। আচ্ছা নাবিলা বলো তো ক নাম্বার কি হবে? log 381 আছে, ক নাম্বারের উত্তর কি হবে? শুনতে পাচ্ছ না নাবিলা? ক নাম্বারের উত্তর কি হবে? আচ্ছা নাইস রেজা বলো, ক নাম্বারের উত্তর কি হবে? Nice Reza.
Sir 1/4 হবে।
1/4 হবে কেন? ক নাম্বার, ক 81-এর উপরে কত পাওয়ার, 3-এর উপরে কত পাওয়ার দিলে 81 হয়?
4।
4।
3-র ওপরে 4 দিলে স্যার।
4 4 4। তাহলে 1/4 কেন হবে? 4 তো সামনে যাবে।
আমি তো মনে করছি তোমাদের কাছে সহজ, অথচ দেখছি সহজ না। এটাকে আমরা কি লিখতে পারি? 3-র উপরে 4, এই 4 যাবে কোথায়? সামনে। তাহলে 4 into log 3 3, log 3 3 মান তো 1, তাহলে শুধু হবে 4।
সামনে।
স্যার আমি ভাবছি এই কাছে নিচে আছে, আমার কাছে বই ছিল না স্যার।
বই ছিল না
হ্যাঁ স্যার।
কেন? বই তুমি নিয়ে বসবে না কেন? সবাই বই নিয়ে বসো। খ নাম্বার হচ্ছে log 5 3 √5, এটার উত্তর কত হবে এটা বলো একজন।
হ্যাঁ।
1/3।
1/3, রোহিত আগে বলে দিল। 3 √5 মানে হচ্ছে এটার মতো, শুধু √5 মানে 1/2 আর 3 √5 মানে 1/3, তাহলে এটার উত্তর হবে 1/3। ক গেল, খ গেল, গ গেল, এরপর আসো ঘ নাম্বার। ঘ নাম্বার বলা আছে log 2 √5 400, 400কে আমাদের ভাঙতে হবে। 2 √5 এর উপরে কত পাওয়ার দিলে 400 হয়?
4।
4 দিলে 400 হয়। আচ্ছা প্রথমে আমরা 2 দিয়ে দেখি। 2 √5 কে 2 দিলে কত হয়? পাওয়ার মানে স্কোয়ার করলে কত হয়? 2 দুগুণ 4 আর 5, 4 5 20, 20 হয়। পাওয়ার 2 দিলে কত হয়? 20। তাহলে আরো পাওয়ার 2 দিলে কত হবে? 400। 20 স্কোয়ার মানে 400। তাহলে 400কে আমরা লিখতে পারি 2 √5 to the power 4। তাহলে ঘ নাম্বারের উত্তর কত হচ্ছে? 4। রিভাইজ ক্লাস, এর পরও যেন কারো কাছে সমস্যা না থাকে, সমস্যা থাকলে বলতে পারো, কথা বলতে হবে, পারলেও না পারলেও। আচ্ছা এরপর আসো ও নাম্বার,
5/6।
আগে বলে দিলে তুমি ও নাম্বারে না, ও নাম্বার বলতে বলিনি।
তো বলতে বললেন না
লগ 5
তো স্যার, কেউ শুনতে পারেনি স্যার।
√5 আর 3 √5। আচ্ছা √5 মানে কত পাওয়ার?
হাফ।
হাফ, 1/2। আর 3 √5 মানে কত পাওয়ার?
1/3।
1/3।
1/3। তার 1/2 আর 1/3 এই দুইটা পাওয়ারের লসাগু করতে হবে। 1/2 আবার 5 এর উপরে 1/3, তার মানে দুইটা মিলে 5 এর উপরে 1/2 প্লাস 1/3। এই 1/2 প্লাস 1/3 লসাগু করলে হবে কত? 5/6।
6।
5/6 সামনে আসবে, উত্তর হবে শুধুমাত্র 5/6। আর এদিকে তো যেটা আসবে সেটার মান 1। এই গেল হচ্ছে ক নাম্বারের অঙ্ক। এরকম আরো যদি তোমার বিভিন্ন রকম তৈরি করে দেয় সবগুলোই পারা যাবে ইনশাল্লাহ।
এরপরে আসো 2 নাম্বার। কারো কি 1 নাম্বারে কোনো সমস্যা আছে? মাহাতিব, মাহাতিব না, আতিক, আতিক মাহমুদ, মাহবুব, আতিক 1 নাম্বারে সব অঙ্ক পারবে? তার মাইশা, সানজানা,
না স্যার।
কি 1 নাম্বারের কোনটা পারবে না বলো? তোমার কোনটাতে সমস্যা হবে? 1 নাম্বার বার করো, বই বার করোনি মনে হয় এখনো। 1 নাম্বারের কোনটাতে সমস্যা হবে? তাহলে কিভাবে সম্ভব? তোমার বলছো যে পারবো না, আবার বলছো যে কোনো কথা নাই। আচ্ছা 2 নাম্বার এক্স এর মান নির্ণয় করতে হবে। তো 2 নাম্বার অঙ্কের জন্য আমাদের জানতে হবে যে সূচক থেকে কিভাবে লগ হয়, লগ থেকে কিভাবে সূচক হয়, অর্থাৎ এই যে এই সংজ্ঞাটা জানতে হবে। এটা জানলে আমরা করতে পারবো। তো ফার্স্ট যে অঙ্কটা আছে সেটা আমরা দেখি, অথবা সবগুলোই দেখি, কারণ কারো সমস্যা থেকে যেতে পারে। এখানে বলা আছে log 5x, log 5 মানে x 5 ভিত্তিক, x এর 5 ভিত্তিক log equal to হচ্ছে 3। এটা ক নাম্বার। খ নাম্বার অঙ্কটা হচ্ছে log x 25 equal to 2। Log থেকে যদি আমরা সূচক বানাতে চাই তাহলে এখানে খেয়াল করো লগের পাওয়া ভিত্তি ছিল a, এটাই হয়ে যাবে সূচকের ভিত্তি। এই a to the power x, a to the power x equal to হবে n। তাহলে এখানে হবে অতএব 5 to the power 3 equal to x, তার মানে x equal to 125 হয়ে গেল দুই লাইনের। আচ্ছা এইটাতে কি হবে? এটাতে খ নাম্বারে
5 উত্তর স্যার।
5 উত্তর হবে।
উত্তর তো ডাইরেক্ট প্রথম লাইনটা কি হবে? x square equal to,
25 সমান এক্স স্কোয়ার।
আচ্ছা তারপরে x equal to আমরা কি লিখবো? প্লাস মাইনাস 5 হয় না?
5,
√25।
আচ্ছা রুট 25 মানে শুধু প্লাস মাইনাস নিব না কেন?
না স্যার, খালি 5 হবে।
কারণ
আমি বলি স্যার,
এই যে শর্ত, এই যে শর্ত আছে, এই যে শর্ত, কারণ হচ্ছে x greater than 0 হতে হবে, তাই না? x greater than 0 হতে হবে, এই কারণে মাইনাস নেওয়া যাবে না। ভিত্তি কোনো সময় 0 হবে না, 0 থেকে ছোট হবে না। আচ্ছা এরপরে গ নাম্বার, গ নাম্বার হচ্ছে log x 1/16, log x 1/16 equal to -2। তাহলে এখানে কি হবে?
X inverse 2 is equal to 1 by 16.
X এর উপরে -2 equal to 1/16,
16.
1 by x square equal to 1/16। তাহলে x square equal to 16, অতএব x equal to কি হবে? প্লাস মাইনাস হবে না শুধু প্লাস?
শুধু প্লাস।
শুধু প্লাস।
শুধু প্লাস, কারণ এই x এর ক্ষেত্রে একই শর্ত, এখানে x এর ক্ষেত্রে একই শর্ত। লগের ক্ষেত্রে ভিত্তিও যেরকম, লগের ভিত্তি যেমন 1 হতে পারবে না আর 0 চেয়ে বড় হতে হবে, আবার এখানে যেটা লিখছি এটাও 0 হবে না, 0 থেকে ছোট হবে না, তবে 1 হতে পারে। এই x এর মান 1 হতে পারে, কিন্তু এই x এর মান 1ও হবে না। তাহলে 2 নাম্বার হলো, সামনে আগাই আমরা 3 নাম্বার। এবার 3 নাম্বার, 3 নাম্বারে তিনটা অঙ্ক আছে। তো এখানে আমরা সব করার দরকার খ নাম্বারটা করি, তারপরে গ নাম্বার। খ নাম্বারে লেফট হ্যান্ড সাইডে বলা আছে লগ 10 ভিত্তিক 50/147। আচ্ছা, 50কে আমরা যদি ভাঙাই, মৌলিক সংখ্যায় ভাঙাই, তাহলে কি লিখতে পারি? 2 গুণ
5 গুণ 5,
2 গুণ 5 গুণ 5। তার মানে আমরা এভাবে লিখতে পারি 2 গুণ 5 স্কোয়ার, একবারে লিখতে পারি 2 গুণ 5 স্কোয়ার। আচ্ছা, 147 এটাকে কিভাবে ভাঙাতে পারি? 3 গুণ
3 গুণ 7 স্কোয়ার।
7 স্কোয়ার, 3 গুণ 7 স্কোয়ার। তো লগের ক্ষেত্রে আমরা জানি যে গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়। সেই হিসেবে যেই দুইটা গুণ আছে, 2 এটা যোগ হবে, লগ 5 স্কোয়ার এটা যোগ হবে, আর বিয়োগ হবে লগ 3, বিয়োগ হবে লগ 7 স্কোয়ার। এখন পাওয়ার গুলো কোথায় আসবে?
সামনে।
সামনে।
2 log 10 5 minus log 10 3 minus 2 log 10 7, এটা ইকুয়াল টু RHS হয়ে গেছে, প্রমাণিত। ক্লিয়ার সবার কাছে? কথা বলতেছে না, এটা তো সমস্যা।
Yes sir.
আচ্ছা,
Yes sir, yes sir, clear.
তোমরা তো কথা বলছো দুই তিনজন, তারপরে আর অনেকে কথা বলছে না, রাইসা, তারপরে রিয়া, কোনো সমস্যা নাই এগুলোর মধ্যে?
Sir, ক্লিয়ার।
ক্লিয়ার?
বাক কত?
আচ্ছা, এগুলো রিভাইজ চলছে তো, অনেকে আগে থেকেই মানে পারতেও পারো, সমস্যা নাই। তারপরে রিভাইজ দিতে হচ্ছে আমাদেরকে, উপায় নাই।
কি করে গেল?
আচ্ছা, এরপরে আসো তিনের গ নাম্বার, যেটা বেশি ইম্পর্টেন্ট অঙ্ক।
স্যার,
হ্যাঁ বলো।
সবার মাইক্রোফোন মিউট করা উচিত।
হ্যাঁ, মিউট করা হয়ে গেছে, এটা ভুলে হয়তো বা সে কথা বুঝতে পারেনি। 3 নাম্বারের গ নাম্বার, ও 3 নম্বরের গ নাম্বারও করতে পারবে, এটার দরকার নাই, তাই না? ক এবং গ সবগুলো করতে পারবে। আমরা 4 নম্বরে যাই। 4 নম্বরের ক, এটা বেশি ইম্পর্টেন্ট। 3 নম্বরের গ এর কথা বলছি ভুলে, ওটা 4 নম্বরের কটা বেশি ইম্পর্টেন্ট। এখানে বলা আছে 7 log 10 10 by 9 minus 2 log 10 25 by 24 plus 3 log 10 81 by 80। আচ্ছা, সর্বপ্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে লগের পরে যেগুলো আছে 10 বাই 9, তারপরে 25, 25 বাই 24, তারপরে 81 বাই 80, এইগুলোকে আমরা ভাঙবো ছোট ছোট, যত ছোট করা যায়। তো সর্বপ্রথমে 10 কে নিয়ে চেষ্টা করো, 10 কে ভাঙলে কি হবে?
2 into 5,
2 into 5, এর চেয়ে আর ভাঙা যায় না। সবচাইতে মৌলিক ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা আমরা নিয়ে আসবো। 9 কে আমরা করতে পারি কত? 3 উপর স্কোয়ার।
3 square.
আচ্ছা, আমি একটু একবারে শর্ট করতেছি, এই 7টা পাওয়ার দিয়ে দিলাম উপরে, 7টা আমি একবারে পাওয়ার দিয়ে দিলাম, তোমরা দুই লাইন করতে পারো।
স্যার।
এটা আমি শর্ট করতেছি। একইভাবে এখানে কত হবে, 25কে লিখতে পারি আমরা 5-এর উপরে স্কোয়ার, আর 24 হচ্ছে 3 গুণ 2-এর উপরে 3, 3 আসছে 24, 3 গুণ 2-এর উপরে পাওয়ার 3, এইটার উপরে পাওয়ার হবে যে 2, সামনে দুইটা, এটার উপরে পাওয়ার প্লাস 3, 3টা পাওয়ার হয়ে যাবে লগ 10 পাওয়ার 3। আচ্ছা 81 কে ভাঙলে কত হবে, 3-এর উপরে কত?
4।
4,
3 cube into 3 cube.
3 cube into 3 cube মানে 3-এর উপরে 4 দিলে একবারে 81 হবে, ওই 3 তো আলাদা আছে, 3-এর উপরে 4 দিলে 81 হবে। তারপরে 80 কে ভাঙবো কিভাবে, 5 16 80, তার মানে 2-এর উপরে 4, 5 গুণ 2-এর উপরে 4, 5 16 80। আচ্ছা এর পরের লাইন, এই পাওয়ার গুলো সব আমরা বন্টন করে দেবো, 2 এর উপরে 7, 5 এর উপরে 7, নিচে 3 এর উপরে 7 দুগুণ 14, এখানে গুণ হয়ে যাবে। যেখানে কোনো পাওয়ার নাই সেখানে 7 বসবে, যেখানে পাওয়ার আছে তার সাথে গুণ হবে। মাইনাস লগ 10, 5 এর উপরে 4 ডিভাইডেড বাই 3 এর উপরে 2 ইন্টু 2 এর উপরে 6 প্লাস লগ 10, 3 এর উপরে 3 4 12, 5 এর উপরে 3 আর 2 এর উপরেও 12। আচ্ছা এরপরে সবগুলোকে এবার এক জায়গায় করব, সবগুলো থেকে লগ কমন নেওয়ার মতো সূত্র ফেলবো। লগ আসলে কমন তো যায় না, লগের সূত্র, তো লগের সূত্র ফেললে যে ব্র্যাকেট দিলে গুণ হয়ে যাবে সব, এগুলো সব গুণ আকারে চলে আসবে। 27 into 5 to the power 7 by 3 4, এটা কিন্তু মাঝখানেটা কি হবে, এটা হবে ভাগ, বিয়োগ থাকার কারণে এটা হবে ভাগ।
একবারে উল্টাই দেন স্যার, তাইলে ভালো হবে না।
একবার উল্টা দেবো, অনেকে আবার বুঝতে পারবে কিনা। আবার 3 square into 2 to the power 6 ভাগ ছিল, আচ্ছা ভাগ ছিল গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার কারণে উল্টা দিলাম, ঠিক আছে।
পারবে স্যার, টেনের ছাত্ররা তো।
আমাদের সময় কম তো, বেশি বেশি অঙ্ক আমরা করতেছি। 4 নম্বরের ক পর্যন্ত আজকে শেষ করব, তারপরে গুলো আবার আরেকদিন। আচ্ছা এরপরে এইটুকু মনে করে দেখো, আমাদের 4.1 একটা অঙ্ক ছিল যে পুরো অঙ্কের মধ্যে খুঁজতে হয়েছে কোথায় 2 আছে, কোথায় 7 আছে, কোথায় 5, কোথায় 3 খুঁজতে হয়েছে। এখানে আমরা এই কাজটা করবো এখন। 2 এর উপরে উপরে কটা 2 আছে, উপরে 7 আছে আর 6 আছে, দুটা 2 আছে, একটা 2 এর পাওয়ার 7, একটা 2 এর পাওয়ার 6, আর নিচে আছে 2 কত 12, নিচে 12 থাকলে বিয়োগ হবে এটা। এরপরে খুঁজো 3, 3 এর উপরে এখানে আছে 2, এখানে আছে 12, আর বিয়োগ নিচে আছে কত 14।
ইন্টু পাঁচের উপরে উপরে আছে 7 আর নিচে আছে 4 এবং 3, দুইটাই বিয়োগ। আচ্ছা, 7 আর 6 13, 13 থেকে 12 বাদ দিলে 1, 13 থেকে 12 বাদ দিলে হবে 1, তার মানে শুধু 2 থাকে, আর 3-এর উপরে কত থাকে? 0।
0।
আচ্ছা, 1 লিখে রাখি, 5-এর উপরে থাকে 0, তো পাওয়ার 0 দিলে কত হয়?
1।
1।
1।
1 হয়, তবে শুধু একজন বাদ, 0-এর উপরে 0 দিলে 1 হয় না। উত্তর আসতেছে লগ 10 2, এটাই অ্যান্সার। তো আমরা আজকে 1 নাম্বার থেকে 4-এর ক পর্যন্ত প্র্যাকটিস করলাম, রিভাইজ দিলাম। তোমরা যেগুলো বাদ পড়েছে সেগুলো সবই করে ফেলো। ক নাম্বার, তারপরে হচ্ছে গ নাম্বার বাদ পড়েছে 3 নাম্বারের, আর 1 তো সবই দেখালাম। আর সামনের ক্লাসে অর্থাৎ আগামীকালকের ক্লাসে 4 নাম্বারের খ, গ এবং 5 নাম্বার সৃজনশীল আমরা করব। সাথে উদাহরণ 10 নাম্বারটা তোমরা উদাহরণ 10 নাম্বারটা তোমরা দেখে রাখো আগে, এটা তোমাদের কাজ দিলাম। উদাহরণ 10
আমি কি এটা কোশ্চেন করতে পারি
অবশ্যই বলো।
স্যার? ওই যে 1.1, 1.2 এগুলো করাবেন না?
1.1, 1.2 এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে তো। তারপরে বিগত যাই হোক, মানে খেয়াল করিনি, কিন্তু ওই যে ওই যেগুলো আছে ওগুলো তো আপনি করেননি, আপনি তো 3 পয়েন্ট শুরু করছেন, সেজন্যই বলতেছিলাম ওগুলো লাগবে তো।
1.2 তুমি কোথায় বলে? প্রথম অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন হয় না, এই জন্য ওটা আমরা শুধু নৈবেত্তিকের জন্য কিছু জিনিস শিখে রাখি। বাস্তব সংখ্যা, অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা। তো ঠিক আছে, আমরা দ্রুত শেষ করে বাস্তব সংখ্যা হালকা আলোচনা করবো নি। বাস্তব সংখ্যা বলতে সমস্ত মূলদ এবং অমূলদের সেটকে বলা হয় বাস্তব সংখ্যা।
ইনশাআল্লাহ।
মূলদ আর হচ্ছে অমূলদ। তাহলে জানতে হবে মূলদ কি, অমূলদ কি। যেটা মূলদ নয় সেটা অমূলদ। তাহলে মূলদ কি জানতে হবে। মূলদ সংখ্যা কাকে বলা হয়? মূলদের জন্য তিনটা বিষয় জানতে হবে। এক নাম্বার, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি আর কিউ কি, পি মানে দুই নাম্বার শর্ত হচ্ছে পি আর কিউ আকারে প্রকাশ করা যাবে, তারপরে কিউ পি আর কিউ পরস্পর সহমৌলিক, আর কিউ গ্রেটার দেন না Q not equal 0, Q not equal 0।
সহমৌলিক।
তিনটা বিষয় গেল।
হ্যাঁ,
এক নাম্বার পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, দুই নাম্বার হচ্ছে পি আর কিউ পরস্পর সহমৌলিক, তিন নাম্বার হচ্ছে Q not equal 0। তো এইরকম সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। যারা মূলদ নয় তারা অমূলদ, মূলদ অমূলদ মিলে হচ্ছে বাস্তব। এরপর আরো অনেক শ্রেণী আছে, আমরা সামনে আলোচনা করবো ইনশাল্লাহ একদিন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আর সামনের ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় শেষ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সে পর্যন্ত সুস্থ থাকো এই কামনা করে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।